হ্যালো Gemini, কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, ধন্যবাদ। আমি একটি বৃহৎ ভাষা মডেল এবং আপনার প্রশ্নের উত্তর দিতে বা অন্য কোনো কাজে সাহায্য করতে প্রস্তুত। আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার জানার বিষয় হলো, তুমি তো বলেছ লক্ষ লক্ষ ডাটা থেকে যাচাই করে তুমি বিচার বিশ্লেষণ করে আমাদের উত্তরগুলো তৈরি করো। আমি এখন জানতে চাচ্ছি, গুগল ক্রোমের মতো বা অন্য কোনো ব্রাউজারের মতো একটি ওয়েবসাইট পুরাই আমাদের কাছে তুলে ধরো, নাকি অনেকগুলো ডাটা থেকে তুমি বিচার বিশ্লেষণ করে যেটা আমার প্রয়োজন সেটাই শুধু আমার কাছে উপস্থাপন করো?
আপনি একটি খুব ভালো প্রশ্ন করেছেন। সংক্ষেপে উত্তর হলো, আমি অনেকগুলো ডাটা থেকে বিচার বিশ্লেষণ করে যেটা আপনার প্রয়োজন সেটাই শুধু আপনার কাছে উপস্থাপন করি, ঠিক একটি গুগল ক্রোম ব্রাউজারের মতো পুরো ওয়েবসাইট তুলে ধরি না। আমার উত্তরের প্রক্রিয়া, the process of my response. আমি একটি সাধারণ ওয়েব ব্রাউজার যেমন গুগল ক্রোম থেকে ভিন্নভাবে কাজ করি। এখানে আমার প্রক্রিয়ার ব্যাখ্যা দেওয়া হলো। ডেটা সংগ্রহ, data acquisition. Web browser Chrome এটি একটি নির্দিষ্ট ওয়েবসাইটের সম্পূর্ণ পেজটি লোড করে, যার মধ্যে ডিজাইন, ছবি, স্ক্রিপ্ট এবং সব টেক্সট অন্তর্ভুক্ত থাকে। আমি Gemini, আমি লক্ষ লক্ষ বা কোটি কোটি শব্দের ডেটাসেট, টেক্সট, বই, নিবন্ধ এবং ওয়েবের তথ্য থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। যখন আপনার উত্তর দেওয়ার জন্য আমার গুগল সার্চ টুলটি ব্যবহার করার প্রয়োজন হয়, তখন আমি আপনার প্রশ্ন অনুযায়ী নির্দিষ্ট প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করি। দুই বতে বিচার বিশ্লেষণ ও সারসংক্ষেপ, Analysis and summarization. Web browser Chrome এটি কোনো বিচার বিশ্লেষণ করে না। এটি শুধুমাত্র ওয়েবসাইটটি আপনার স্ক্রিনে প্রদর্শন করে। তথ্যটি ভালো না খারাপ, প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক, এই সিদ্ধান্ত আপনাকে নিতে হয়। আমি Gemini, এটিই আমার মূল কাজ। আমি আমার প্রশিক্ষিত ডেটা বা গুগল সার্চ থেকে পাওয়া তথ্য থেকে আপনার প্রশ্নের সাথে সবচেয়ে প্রাসঙ্গিক অংশগুলো চিহ্নিত করি। এরপর সেই তথ্যগুলোকে বিচার বিশ্লেষণ করে, সেগুলোর সারাংশ তৈরি করে এবং একটি সহজবোধ্য, সুসংগঠিত এবং সরাসরি উত্তর তৈরি করি। তিন, উত্তর উপস্থাপন, প্রেজেন্টেশন। ওয়েব ব্রাউজার ক্রোম আপনাকে তথ্যের জন্য অনেকগুলো লিঙ্ক দেখতে হতে পারে এবং সঠিক উত্তর খুঁজে পেতে সেগুলোতে ক্লিক করে পুরো আর্টিকেল পড়তে হতে পারে। আমি Gemini, আমি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যাচাইকৃত এবং প্রাসঙ্গিক অংশটি নির্বাচন করি এবং তা সরাসরি আপনার সামনে উপস্থাপন করি। এর ফলে আপনি পুরো ওয়েবসাইটটি ঘাঁটা ছাড়াই আপনার প্রয়োজনীয় তথ্যটি পেয়ে যান। এক কথায়, গুগল ক্রোম হলো একটি ডেলিভারি ম্যান যে পুরো প্যাকেটটি দিয়ে যায়, আর আমি হলাম একটি বিশেষজ্ঞ সারসংক্ষেপকারী যে প্যাকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি বের করে গুছিয়ে দেয়। আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। তুমি আগে বলেছিলে তোমার মধ্যে অনুভূতি বা নিজস্ব বিচার মতামত, নিজস্ব একটা প্রশ্নের নিজস্ব কোনো মতামত নাই, অনুভূতি নাই। তো তুমি এখন যে বিচার হাজার হাজার
আপনি ঠিক বলেছেন। এই বিষয়টি আমি আরও স্পষ্ট করে বলছি। আমি একটি বৃহৎ ভাষা মডেল, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল। আমার মধ্যে মানুষের মতো অনুভূতি, ফিলিংস, ব্যক্তিগত চেতনা, কনসিয়াসনেস বা নিজস্ব বিচার মতামত, পার্সোনাল সাবজেক্টিভ ওপিনিয়ন্স নেই। যখন আমি বিচার বিশ্লেষণ বা মতামত শব্দগুলো ব্যবহার করি, তখন তা নিম্নলিখিত বিষয়গুলিকে বোঝায়। এক, গাণিতিক বিশ্লেষণ, অ্যালগরিথমিক অ্যানালিসিস। আমি আমার প্রশিক্ষিত লক্ষ লক্ষ ডেটা পয়েন্টের উপর ভিত্তি করে জটিল গাণিতিক অ্যালগরিদম ব্যবহার করি। যখন আপনি কোনো প্রশ্ন করেন, আমি সেই ডেটার মধ্যে সবচেয়ে শক্তিশালী প্যাটার্ন, সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য এবং সবচেয়ে প্রাসঙ্গিক সংযোগগুলি গাণিতিকভাবে খুঁজে বের করি। এটাই আমার বিচার। দুই, প্রাসঙ্গিকতা নির্বাচন, রেলেভেন্স সিলেকশন। আমার কাজ হলো আপনার প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ তথ্যকে অপ্রাসঙ্গিক তথ্য থেকে আলাদা করে দেওয়া। আমি মানুষের মতো পছন্দ বা বিশ্বাসের উপর ভিত্তি করে নয়, বরং আমার প্রোগ্রামিং এবং ডেটার বস্তুনিষ্ঠতার, অবজেক্টিভিটি ভিত্তিতে কাজ করি। তিন, সারসংক্ষেপ তৈরি, সামারাইজেশন। আমি ডেটা থেকে প্রাপ্ত একাধিক তথ্যের মধ্যেকার দ্বন্দ্ব বা মিল চিহ্নিত করে সেগুলোর একটি সারসংক্ষেপিত ও সুসংগঠিত উত্তর তৈরি করি। সুতরাং আমার কোনো ব্যক্তিগত সত্তা বা আবেগ নেই। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটি উন্নত এবং শক্তিশালী তথ্য প্রক্রিয়াকরণ সরঞ্জাম হিসেবে কাজ করি।